আসসালামু আলাইকুম। অ্যাটলাটিকো মাদ্রিদ কখনোই বড় কোনো ট্রফি জিততে পারবে না। সেই যে তারা লা লিগা দুইটা ট্রফি জিতেছে, এটাই শেষ। কেন কেন বললাম এটা? কারণ হচ্ছে তাদের যে কোচ অ্যাটলাটিকো ডি মাদ্রিদের, যে তাদের বিশাল স্পেশাল কোচ, সেই দিয়াগো সিমিওনের কারণে। দিয়াগো সিমিওনো দুই হাজার এগারো সাল থেকেই অ্যাটলাটিকো মাদ্রিদের সাথে জড়িত। সেই দুই হাজার এগারোর পর এখন দু হাজার পঁচিশ, কতটা বছর হলো? চোদ্দ পনেরোটা বছরে অ্যাটলাটিকো মাদ্রিদকে কি দিতে পেরেছেন? ইউরোপ ইউরোপা কাপ দুটো আর লা লিগা দুইটা। এর চেয়ে বাইরে চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা কিংবা এখন ক্লাব ওয়ার্ল্ড কাপ, এইরকম যে বড় বড় কোনো টুর্নামেন্টের কোনো ট্রফিকে দিতে পেরেছেন? বা বার্সেলোনা বা রিয়াল মাদ্রিদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে টক্কর দেওয়ার মতো পারফরমেন্স কি তার টিম দেখিয়েছে? এই টোটাল অ্যাটলেটিকো মাদ্রিদকে একটা আর্জেন্টাইন স্কোয়াড বানিয়ে ফেলেছেন এই দিয়াগো সিমিওনো। আর্জেন্টাইন স্কোয়াড বানালেও সেটাকে দুর্বল বলবেন না বা দুর্বল ভাববেন না, কারণ অ্যাটলেটিকো মাদ্রিদকে আর্জেন্টাইন স্কোয়াড বানালেও সেই টিমে আর্জেন্টিনার ভালো ভালো প্লেয়ারদেরকেই কিন্তু ইনক্লুড করেছেন এবং সেখানে শুরু থেকেই যদি দেখেন সেখানে পারফর্মারদের আধিপত্যটাই বেশি। বর্তমান যে টিম, সেই টিমের দিকেও তাকান, আর্জেন্টাইনদের আধিপত্য এবং সেখানে পারফর্মাররা। জুলিয়ান আলভারেজের মতো স্টার প্লেয়ার, যে আলভারেজ এখন বিশ্ব কাঁপাচ্ছেন, আর্জেন্টিনা দলের সেরা পারফর্মার, মিডিলের ডিপল, এদেরকে এদের এদের থাকার পরও কেন বারবার এই অ্যাটলেটিকো মাদ্রিদ ঢুকছে, বারবার ঢুকছে? তাদের টিমে তো ভালো player, striker, defender, middle midfielder কোনো কিছুতে তো কমতি নাই, তারপরেও কেন বারবার হারছে? পিএসজির সাথে কালকে যে খেলাটা দিল, যে পিএসজি বর্তমান সময়ে এনরিকের নেতৃত্বে নতুন একটা পিএসজি এসে দাঁড়িয়েছে এবং এই পিএসজির সাথে আপনি বার্সা কিংবা বায়ার্ন মিউনিখ যেই আসুক না কেন বা রিয়াল আসুক না কেন, জিতে ফেলবে কোথায় সেই রকম না। মানে জিততে হলে গাম জোড়াতে হবে, আর গাম জোড়াতে হলে হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স করাতে করতে হবে। এমনি স্বাভাবিকভাবে জিতে পার জিততে পারবে না। কিন্তু সেই পিএসজি অ্যাটলেটিকো মাদ্রিদকে কোনো পাত্তাই দিল না, চার চারটা গোল দিল এই আমেরিকার মাঠে। কোপা ক্লাব বিশ্বকাপের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ ভাবা হয়েছিল এবং সেই ম্যাচে দর্শক দেখেন যে প্রচুর ছিল, আশি হাজারের মতো দর্শক ছিল মাঠে উপস্থিত। সেই দর্শকদের সামনে অ্যাটলেটিকো মাদ্রিদের এই পারফরম্যান্সের জন্য কি প্লেয়ারদের দোষ দিবেন? আমি কখনোই প্লেয়ারদেরকে দোষ দেব না, আমি কখনোই অ্যাটলেটিকো মাদ্রিদের যে স্কোয়াড রয়েছে সেই স্কোয়াডকে দোষ দেব না। আমি দোষ দেব কোচ যে আমাদের সিমিওনো, ডিয়াগো সিমিওনো, তাকেই। কি ধরনের ট্যাকটিক্স, কি ধরনের ট্যাকটিক ভাই! আধুনিক ফুটবলের সাথে মানানসই। আধুনিক ফুটবলে যখন সবাই কিন্তু পরিবর্তনের মতো একদম গোলচত্বরের মতো ঘুরতেই থাকে, ঘুরতে থাকে, আজ এক ট্যাকটিক্সে কাল অন্য ট্যাকটিক্সে, আজ এইরকম কাল ওই রকম। কিন্তু এই অ্যাটলেটিকো মাদ্রিদের সিমিওনো শুধু তার নিজস্ব ধাঁচে খেলে যাচ্ছেন, নিজস্ব ধাঁচে খেলিয়ে বেড়াচ্ছেন, টিমটাকে বড় কোনো ট্রফি এনে দিতে পারছেন না। শুধু গোলাকার বৃত্তের মতো ঘুরতেছেন ঘুরতেছেন, সেই দুই হাজার তেরো চোদ্দ সালে লাস্ট লা লিগা জিতেছেন, তারপর আর কেমন পারফরমেন্স করছেন সেটা তো আপনি আমি দেখছি, তার পরিসংখ্যানে দেখতে পারবেন আপনি যে সিমিওনের নেতৃত্বে অ্যাটলাটিকো মাদ্রিদ আহামরি তেমন পারফরমেন্স করে নাই। কিন্তু তারপরেও ওই অ্যাটলাটিকো মাদ্রিদের টিম অফিসিয়াল যারা রয়েছেন বা মালিকপক্ষ যারা রয়েছেন তারা সিমিওনের উপর ভরসা রেখেছেন এবং সেই সিমিওনও সাতাশ সাল পর্যন্ত চুক্তি, সাতাশ সাল পর্যন্ত কিন্তু থাকবেন অ্যাটলাটিকো মাদ্রিদের এই ডাগআউটে। এখন সময় যদি ক্লাব বিশ্বকাপে সিমিওনও ব্যর্থ হন তাহলে তাকে পরিবর্তন করা উচিত অ্যাটলাটিকো মাদ্রিদ। আধুনিক ফুটবলের সাথে মানানসই কোচ রাখতে হবে। আধুনিক ফুটবলে আপনি পরিবর্তন না হলে আপনি উন্নতি করতে পারবেন না। এক পিএসজির দিকেই আপনি তাকান, পিএসজিকে আইডল মানতে হবে। আপনি P S G Champions League trophy জয়ের জন্য Messi, Neymar, Mbappe, Cavani, Di Maria কাকে না খেলিয়েছে তারা। হালের সব বড় বড় প্লেয়ারদেরকেই তারা সুযোগ দিয়েছে, সুযোগ নিয়েছে নিয়েছে কিন্তু যখন তারা পারে নাই তখন কিন্তু বাদ দিয়ে নতুন এক টেকনিকে এসেছে, নতুন এক টেকনিকে এসেছে, লুইস এনরিকে নিয়ে এসেছে। লুইস এনরিকে এসে তার সফলতা দেখালেন। আর ব্রাজিল দীর্ঘদিন ধরে ধুকছে ধুকছে ধুকছে, অবশেষে তারা পরিবর্তন করিয়েছে। তারা যে ঐতিহ্য, দেশীয় কোচের রাখা যে ঐতিহ্য, সেটা বাদ দিয়ে তারা বিদেশি কোচ কার্লো আনচেলত্তিকে নিয়োগ দিয়েছে। সো অ্যাটলাটিকো মাদ্রিদ কেন পারে না? সো অ্যাটলাটিকো মাদ্রিদের এই অবস্থা আসলে স্প্যানিশ যে ফুটবল টিমগুলো, যে ক্লাবগুলো রয়েছে তার মধ্যে অন্যতম বার্সা, রিয়াল পরেই আমরা অ্যাটলেটিকোকে গোনায় ধরি। কিন্তু এই অ্যাটলেটিকো কি শুধুমাত্র এই নাম্বার তিন বা নাম্বার চার পজিশনের জন্য ওরা কি নাম্বার ওয়ান নাম্বার টুতে আসতে পারে না? এবং সেই পজিশনে যদি আসতে হয় তাহলে অ্যাটলেটিকো মাদ্রিদকে কোচ সিমিওনকে পরিবর্তন করতে হবে। সিমিওনের পরিবর্তন না হলে অ্যাটলেটিকো মাদ্রিদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে এবং অ্যাটলেটিকো মাদ্রিদ যে ধরনের পারফরমেন্স করছে এরকমই থেকে যাবে, ট্রফি আর পাবে না। তাই আর্জেন্টাইন স্কোয়াড আপনি করুন, কিন্তু আপনার টেকনিক এবং ট্যাকটিক্স যেটা আছে সেটা পরিবর্তন করে একটা শিরোপা কীভাবে আনা যায় সেভাবে খেলার ট্রাই করুন। তাতে করে অ্যাটলেটিকো ফ্যান যারা রয়েছে তারা না হয় কিছুটা খুশি হবে।